পুরাই জোস রাস্তাটা, পুরা চমলক্ষ একটা রাস্তা। সকাল সকাল এরকম একটা রাস্তা পাইলে আর কি লাগে। টাকা ক্যাশ করবেন, যেন কোনো মেয়ের বাবা বলতে পারে না যে তোমার এলাকায় তোমার কি আছে, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স আছে কি না, এই কথাটা যেন মেয়ের বাবা বলতে পারে না। ম্যাক্সিমাম মেয়েরা তাদের সংসার নষ্ট করে এই বাপ মায়ের জন্য। ভাই একটা জিনিস কেন বোঝে না যে বাপ মা, হ্যাঁ বাপ মা তো থাকবেই, অবভিয়াসলি থাকবে, মা তো কখনো পুরান হবে না, কিন্তু বাপ মায়ের জন্য কেন আপনি আপনার সংসার নষ্ট করবেন? যে বাপ মার জন্য সংসার নষ্ট করবেন সেই বাবা মাই আপনাকে কিছুদিন দেখবে, একটা সময় গিয়ে আপনি সেই বাবা মার কাছেও বেশি হয়ে যাবেন। Good morning everyone. এখন ঘড়িতে সময় বাজে 7:20। তো আজকে অনেক সকালে বের হইছি। আসলে আমি কালকে রাতেই বের হওয়ার কথা ছিল, মানে রাত 3টা বাজে যখন, তখনই মানে ভালো লাগতেছিল না বাসায়। তো আমার ছোট ভাইকে বললাম চলো উত্তরার দিক থেকে ঘুরে আসি, সেক্টরের ভিতরে অনেক ভালো জায়গা আছে। তো সে বললো যে ভাই রাত্রেবেলা তো বের হওয়া যাবে না, এক কাজ করি সকালবেলা 7টার দিকে বের হই, একটু ঘুরে আসলাম। তো এই যে কথা সেই কাজ, সারা রাত তো এমনিই ঘুম নেই, জানি না কেন। তো এই এখন ওর বাসার নিচে আসতেছি আমার ছোট ভাইকে নিতে। বাসা জানি কোনটা, এটাই তো। আচ্ছা আমার ছোট ভাইকে ওঠানোর পর কথা বলতেছি। এই হচ্ছে জমিদার, আমাকে 7টার দিকে আসতে বললাম, 7:30 বাজতেছে প্রায়, মাত্র বাসা থেকে নামলো। ওঠো। আর বাসায় যাবো না। তো যাবো আজকে, মানে ভালো লাগতেছে না এক কথায়, যেদিকে মন চাই এদিকেই যাবো। আল্লাহ রাস্তার অবস্থা। তো ভালো রোডে উঠে দেখা হচ্ছে, আবার ক্যামেরাটা অন করতেছি। তো এখন যাচ্ছি মীরের বাজার। তো ওইদিকে একটু রিল্যাক্সিং জায়গা আছে যেটাতে বাইক চালাতে খুব ভালো লাগে। মানে একটা কথা কি, ছেলে মানুষের যদি মন ভালো না থাকে আসলে তার টাকা পয়সা কর্মস্থল কোনো কিছুতেই ভালো লাগে না।
তো এই তো সকাল সকাল ঘুরতে ভালোই লাগতেছে, খারাপ না, কিন্তু রাত্রেবেলা বের হইলে আরো বেশি মজা লাগতো। চোখে এখনো ঘুম, বাট ঘুরতে ভালোই লাগতেছে। আরে ইয়ার, জ্যামই তো ভালো লাগে না। এই যে কুত্তা, সকাল সকাল কুত্তারা দিতে পড়া যাবে না ভাই। তো আজকে মনে হয় বাইকটা অনেকদিন পর এই যে এত দূর স্পিডে উঠাইলাম, মানে এত স্পিডে উঠাইলাম। সকাল সকাল ভাবলাম যে একটু রোডটা ফাঁকা থাকবে, ফ্রি থাকবে, একটু ভালোভাবে বাইকটা রাইড করবো, কিন্তু না, ফ্রি পাচ্ছি না, জ্যাম পাচ্ছি, জ্যাম। আর আমার ফোনে অ্যালার্ম বাজতেছে, অ্যালার্ম দিয়ে রাখছিলাম, তো অ্যালার্ম মাত্র বাজতেছে। চিপাগুলি দিয়ে একটু বের হয়ে যায় টাইনা টাইনা। ইয়ো ও শিট, ওরে আল্লাহ, পুরো রোড দেখি জ্যাম। কেন ভাই? রেল ক্রসিং হতে পারে। সকালবেলা এই রোডটা এত জ্যাম থাকে। আচ্ছা, এই রোডটা দিয়েও না গ্রামে ঢোকা যায়, একটু গ্রামের ফিলটা নিয়ে আসি, ওদিকে আর না যাই, আমরা এইদিকে যাই। অনেকদিন পর এই রোডটা ঢুকলাম, পুরাই জোস রাস্তাটা, পুরা চমলক্ষ একটা রাস্তা। সকাল সকাল এরকম একটা রাস্তা পাইলে আর কি লাগে।
গাইস, এই রোডটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। আরো সামনে ভালো রোড থাকার কথা, দেখি সামনে তো আরো ভালো রোড পাওয়ার কথা ছিল আমার। এদিক দিয়ে না এদিক দিয়ে, এদিক দিয়ে মেবি। সকলের কুসুম কুসুম রোদ শরীরে লাগতেছে, খুব ভালোই লাগতেছে, মন্দ না। আচ্ছা, আমরা সোজা যাবো, এদিক দিয়ে একটু ঘুরে আসি। এই অলিতে গলিতে, ওয়াও, জোস না? সকালবেলার ওয়েদারটা খাইতে তো ভালোই লাগতেছে। সারা রাত জেগেছিলাম এই সকালবেলা, মানে বের হবার জন্য, আসলে ঘুম ধরে নাই সারা রাত। আর রাত্রেবেলা যে কাহিনীটা হয়েছে, এটা লুজ হয়ে গেছে মেবি, এটা ঠিক করতে হবে। রাত্রেবেলা আমার সাথে একটা অঘটন ঘটে ফেলছে, হয়তোবা আমার সাথে কেউ থাকলে ভালো হইতো, হয়তোবা এতটা বেশি হইতো না। ওই যে বলে না, একটা কথাই আছে না যে একা পাইছি এবার যাবি কোথায়, তো একা পেয়ে হইছে যা হবার হইছে। এরপর থেকে দুই চোখ এক করি নাই, মানে আমি জাস্ট ভাবতেছি এটা কি হলো আমার সাথে। সুন্দর, মনে হচ্ছে কোনো গ্রামে ঘুরতে আসছি। এদিক দিয়ে হচ্ছে জয়দেবপুরও যাওয়া যায়। ওয়াও, হ্যাঁ মাছ ধরতেছে, চলো ওর কাছে একটু
এবার গ্রামের মতো ফিল,
এটা কি হইছে এটা ফোনের?
আমরা গ্রাম
ও, আজকে কোনো কথা বলবো না, আজকে জাস্ট শুধু রাইড দেখেন আমার। এই রোডগুলোতে একটু বাইক জোরে রাইড করতে ভয়ই লাগে, কারণ বিট থাকে। ও বলতে বলতে ভাঙ্গা। ওকে, প্যারা নাই। তো গাইজ দেখছেন আমার বাইকের গর্জনটা একবার জাস্ট দেখেন আপনারা, মানে এই বাইকটা মনে হচ্ছে যে এতদিন পর কেউ আমাকে চালাচ্ছে। এটা কি বাড়ি না স্কুল নাকি মাদ্রাসা? সাজিদ, আমরা কই আসছি কও দেই, বলতে পারো? জায়গা থেকে চিনতে পারো? আমরা এখন মীরা বাজার। হ্যাঁ, মীরা বাজার, মীরা বাজার। কিন্তু এদিক দিয়ে যাইতেই তো প্যারা হয়ে যাইব রে ভাই। গন্ধ বেরিয়েছে কিসের ভাই? কত কত দূর যায় ঘুরে আসতে হবে? ও সামনে, ওকে, তাহলে তো যাওয়াই যায়। কি রে ভাই, ঈদের মধ্যে তো এরকম জ্যাম হয় না। আচ্ছা, কাটা আছে কোন জায়গায়? কাটাই তো, কাটা কোথায়? ওই পাশেও পুরোটাই জ্যাম। ওকে, আমরা এক কাজ করি, আমরা হচ্ছে এই যে মীরা বাজারের সামনে যে রেল লাইনটা, এই রেল লাইনটাতে এদিক দিয়ে একটা রোড গেছে, ওই রোড দিয়ে আমরা আবার টঙ্গি ব্যাক করব।
ওরে পুরো রোড দেখি যে, ব্যাপারটা কি? সকালবেলা সবাই সবার মতো কর্মস্থলে যাচ্ছে, আর আমরা বের হয়েছি ঘোরাঘুরি করার জন্য। এই সামনে কুকুর, কুকুর জীবনে মানুষ হইতি না রে। আচ্ছা, এদিকে গার্মেন্টস, এদিক দিয়ে গার্মেন্টস। তো যাই হোক, এই প্রত্যন্ত গ্রামের ভিতরেও একটা গার্মেন্টস আছে, মানুষের কর্মস্থলের সুযোগ। তো সবাই সবার দিক থেকে কর্মস্থলে থাকুক। আসলে পৃথিবীতে টাকা ছাড়া কিছু নাই। আপনার কাছে টাকা আছে, আপনার মূল্য আছে। আর কিছু কিছু সম্পর্ক তো টাকা দিয়েই হয় ভাই। এই দুনিয়ায় টাকা ছাড়া কোনো সম্পর্ক নেই। আপনার টাকা নেই মানে আপনি মূল্যহীন। জীবনে প্রেম ভালোবাসা করেন, সমস্যা নাই, কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা নিবেন, টাকা ক্যাশ করবেন, যেন কোনো মেয়ের বাবা বলতে পারে না যে তোমার এলাকায় তোমার কি আছে, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স আছে কি না। এই কথাটা যেন মেয়ের বাবা বলতে পারে না। আর মেয়েদের নরম ভাষায় কখনো বলবেন না, এটা হবে জীবনের সব থেকে বড় ভুল। মেয়েরা আসলে রিলেশন করে যখন বিয়ে করবেন, একটু ভালো করে বুঝে শুনে বিয়ে করবেন, কারণ মেয়েরা বিয়ের আগে অনেক কথাই বলে, কিন্তু বিয়ের পর দেখা যাচ্ছে সে আর ওই মেয়েটা থাকে না, ওই মেয়েটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, যেটা আপনিও কখনো মেনে নিতে পারবেন না যে আমি কি একেই ভালোবাসছি। তো এই জিনিসগুলো একটু বিবেচনা রাখবেন। আর সম্ভব হলে ফ্যামিলিগতভাবে বিয়েটাই আমি প্রিফার করব। ঠিক এমনই একটা কাহিনী হয়েছে একজনের সাথে, এই জন্য বললাম যে জীবনে টাকাই সব, মানে মনে করে আর কি সবাই। আমরা যতই মনে করি না কেন টাকা কিছু না, টাকা কিছু না, দিন শেষে ভাই টাকার জন্য সব কিছু করতেছি আমরা। টাকা ছাড়া কেউ মূল্য দিবে না আপনাকে, সে আপনার প্রিয়জন হোক কিংবা আপনার আত্মীয় স্বজন। একটা জিনিস সবসময় মাথায় নিয়ে চলবেন যে আজকে আপনার সব আছে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আপনার পিছনে নারীও থাকবে, একটা বাইকও থাকবে, কিন্তু আপনার টাকা নাই, আপনার কেউ নাই। সো টাকা ইনকাম করতে শিখুন, নারীর পিছন বাদ দেন। এটা হচ্ছে আমি ছোট্ট করে একটা কথা বললাম আর কি।
মায়াবী মায়াবী কথা অনেকেই বলবে, শেষ পর্যন্ত থেকে যাব। আসলে শেষ পর্যন্ত থেকে যায় মেয়েরা তার মায়ের কাছে, বাপের কাছে। ম্যাক্সিমাম মেয়েরা তাদের সংসার নষ্ট করে এই বাপ মায়ের জন্য। ভাই একটা জিনিস কেন বোঝে না যে বাপ মা, হ্যাঁ বাপ মা তো থাকবেই, অবভিয়াসলি থাকবে, বাপ মা তো কখনো পুরান হবে না, কিন্তু বাপ মায়ের জন্য কেন আপনি আপনার সংসার নষ্ট করবেন? যে বাপ মার জন্য সংসার নষ্ট করবেন সেই বাবা মাই আপনাকে কিছুদিন দেখবে, একটা সময় গিয়ে আপনি সেই বাবা মার কাছেও বেশি হয়ে যাবেন। একটা বিবাহিত নারী যখন তার স্বামীকে ছেড়ে দেয় বাপ মায়ের জন্য, সে যখন ডিভোর্সি হয়ে যায়, তার বাবা মা তাকে প্রথম প্রথম খুব ভালোই দেখবে, যাক না একটা বছর, যাক না 6টা মাস, তারপর যখন আস্তে আস্তে পুরান হতে থাকবেন, আপনার গুরুত্ব, আপনার ভ্যালু কমতে থাকবে। আর কখনোই আমি আমার হচ্ছে ভিডিওতে যে আপুরা আমার ভিডিও দেখে তাদেরকে বলবো, কখনোই স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না বা আপনার বয়ফ্রেন্ডের সাথে খারাপ ব্যবহার করবেন না। বিয়ের পর একটা মেয়ের স্বামী কিন্তু সব, শেষ পর্যন্ত স্বামী থাকবে, বাবা মা থাকবে না। সো এমন কিছু কইরেন না যে আপনার ফ্যামিলির জন্য আপনার প্রিয় মানুষটাকে হারাইতে। ফ্যামিলি থাকবে, ফ্যামিলি থেকেই যাবে, কিন্তু একবার যদি আপনার প্রিয় মানুষটাকে হারায় ফেলেন, এই মানুষটা আর কখনোই পাবেন না। এটা একদম অপ্রিয় সত্য। সো এতটুকুই বলার ছিল। আর আমার হচ্ছে জিমেইলে, হ্যাঁ আমার জিমেইলে কিছু কিছু আমার সাবস্ক্রাইবার অনেক মেইল করে রাখছে তাদের লাভ স্টোরি শোনাইতে। আসলে ভাইয়া এখন আমি এই যে কন্টিনিউ ভিডিও করতেছি, আপনাদের লাভ স্টোরিগুলো আমি শেয়ার করব। সো ভালোবাসার জন্য আসলে সময়, সুযোগ, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো লাগবেই, আপনার টাকাও লাগবে। আপনার টাকা আছে মানে আপনার সবই আছে, রানিও আপনার। এখন ঘড়িতে সময় 7:40। তো এখন আমরা একটু হালকা পাতলা নাস্তা করে নেই। তো নাস্তার পর দেখা হচ্ছে আবার জিপিএক্সের সাথেই। কিরে ভাই, এরা কই যায়? পুরা বাসটা নিয়ে নিছে রে ভাই। টেকনিক্যালি তো এমনি যেতে হইব দোতলা বাস নিয়ে।
তো যাই হোক, ঘোরাঘুরি শেষ, এখন আল্লাহ হাফেজ, বাড়ির দিকে যাব। টাটা, দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওতে। প্রত্যেকদিন ভিডিও পাবেন। আর আমার চ্যানেলে এখন পর্যন্ত যারা নতুন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে ফেলেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেননি, লাইকটা দিয়ে দেন। টাটা।